ভূমিকম্পে কাঁপল সিকিম সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল।
ठाउँबाट उठेर यता यताउता भएको अवस्था छ। यहाँ तपाईँ
শুক্রবার সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল সিকিম। ভূমিকম্পের উৎসস্থল ছিল সিকিমের তাদান থেকে উনত্রিশ কিলোমিটার দূরে। রিখটার স্কেলে তীব্রতা ছিল চার পয়েন্ট চার।
अलिकति म आउँदै गर्दाखेरि चाहिँ अलिकति हलचल भएको त्यस्तै उयो चाहिँ महसुस चाहिँ गरेँ हो। अब भुइँचालो भन्ने चाहिँ थिएन। यहाँ भाइहरू चिया खाँदै बसिरहनु भएको थियो होइन बिहानको टी, उहाँहरूले पनि चाल पाउनु भएछ र मैले भुइँचालो रहेछ भनेर चाहिँ।
पाउनु भयो कि भएन?
एकदम चाल पायौँ। यहाँ माछाहरू एकदमै पानी माथि माथि उफ्रिनु थाल्यो क्या। तर अब भुइँचालो आएको भनेर थाहा भएन। हामी चाहिँ माछापट्टि ध्यान दियो, तर भुइँचालो चाहिँ आएको रहेछ। त अब कति आयो के आयो त्यो चाहिँ अब थाहा भएन। आउनु चाहिँ अब माछा उफ्रिँदो रहेछ भुइँचालो आउँदा।
ভূমিকম্পের প্রভাব পড়ল উত্তরবঙ্গ সহ উত্তর পূর্বের একাধিক রাজ্যে। উত্তরবঙ্গের শিলিগুড়ি ছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মালবাজার, ডুয়ার্সেও ভূকম্পন অনুভূত হয়। বাংলাদেশ, নেপাল ও ভুটানের একাংশে ভূমিকম্পের প্রভাব পড়েছে। যদিও ভূমিকম্পের তীব্রতা বেশি ছিল না। এমনকি ভূমিকম্পের জেরে কোথাও কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। ভূকম্পনের সময় অনেকেই ঘুমিয়ে থাকায় উত্তরবঙ্গের মানুষ ভূমিকম্প টেরও পাননি।